Class eight অঙ্ক বইয়ের দ্বিতীয় অধ্যায় পাইচিত্র, পেজ নাম্বার আঠাশ, কষে দেখি দুয়ের দাগের অনেকগুলো প্রশ্ন আগের এই ভিডিওগুলোতে করে দিয়েছি। আজকে সাতের দাগের থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো করব, তাহলে এখানের সমস্ত অঙ্কগুলো শেষ হয়ে যাবে। দেখো সাত নম্বর প্রশ্ন, আমি একটি মডেল তৈরি করেছি, উপকরণ কেনার খরচের একটি তালিকা তৈরি করলাম। উপকরণের নাম দেওয়া আছে এবং কত টাকা খরচ করেছে সেটা কিন্তু দেওয়া আছে। দেখো আর্ট পেপার যার খরচ ন টাকা, স্কেচ পেন যার খরচ বারো টাকা, কাঁচি পঁচিশ টাকা, রঙিন ফিতে ছ টাকা এবং পিচ বোর্ড আট টাকা। প্রশ্নে জিজ্ঞেস করেছে তথ্যগুলির, অর্থাৎ এই যে ছকটা দেওয়া আছে এই ছকটা আমাদের তথ্য আকারে দেওয়া আছে, তাহলে তথ্যগুলির বৃত্তক্ষেত্রাকার চিত্র বা পাইচিত্র তৈরি করি। ঠিক আছে, তাহলে প্রথম আমাকে এই প্রশ্নের প্রথম যে কাজটা করতে হবে সেটাকে প্রথম খুব সুন্দর করে এই ছকটা তৈরি করতে হবে। দেখো পাঁচটা নাম আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা তুমি কলম এরকমভাবে তৈরি করবে এবং উপকরণগুলো পরপর লিখতে হবে এবং পরের যে ঘর আছে সেখানে উপকরণগুলো কত টাকা খরচ করেছি সেই খরচটা লিখতে হবে। এরপর মানে পাইচিত্র তৈরি করতে গেলে আমাদের কেন্দ্রীয় কোণ, বৃত্তের কেন্দ্রীয় কোণ ডিগ্রিতে বের করতে হবে। তার জন্য খরচটাকে আমরা প্রথম ভগ্নাংশে নিয়ে যাব, ভগ্নাংশে নিয়ে যাওয়ার পর কেন্দ্রীয় কোণে আমরা নিয়ে যাব। কেন্দ্রীয় কোণে নিয়ে আসতে হলে আমাদের ভগ্নাংশে মানে আনতে হয় টাকাটাকে। ঠিক আছে, তাহলে দেখো এখন আমি পরপর লিখছি। আর্ট পেপার যার খরচ দেওয়া আছে ক টাকা, ন টাকা খরচ, আর্ট পেপার খরচ ন টাকা, স্কেচ পেন খরচ ক টাকা, বারো টাকা, এরপর কাঁচি খরচ আমাদের পঁচিশ টাকা, এরপর রঙিন ফিতে ছ টাকা এবং পিচ বোর্ড আট টাকা। ঠিক আছে, এরপর আমাদের এগুলোকে মোট যোগ করতে হবে। আমি এখানটা লিখছি মোটটা, ঠিক আছে, মকাট্ট মোট সবগুলো আমরা যোগ করব। দেখো ন আর দুয়ে কত হয় এগারো, এগারো আর পাঁচে কত হয় ষোলো, ষোলো আর ছয়ে কত হয় ষোলো আর ছয়ে হয় তোমার ষোলো আর চার মানে বাইশ, বাইশ আর আটে তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে তিন, এক দুই তিন আর হাতে তিন অর্থাৎ ছ, কত পেলাম মোট ষাট টাকা আমাদের কি হয়েছে খরচ হয়েছে। এরপর আমরা এই টাকাটাকে ভগ্নাংশে নিয়ে যাব। তাহলে আমাদের কি করতে হবে দেখো, যে টাকাটা খরচ হয়েছে সেই টাকাটা লিখবো নয় বাই আমাদের মোট কত আছে দেখো, মোট টাকা খরচ হয়েছে ষাট টাকা, সেই ষাটটা নিচে। এরপর আমরা কাটাকাটি করব। দেখো কত কাটছে, তিন তিরকায় ন, তিন কুড়িয়ে ষাট, অর্থাৎ আমরা কত পেলাম তিন বাই কুড়ি পেলাম। এরপর এই যে আর্ট পেপার এর খরচটা আমাদের কেন্দ্রীয় কোণের ডিগ্রিতে নিয়ে আসতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, তিন বাই কুড়ি এই ভগ্নাংশটা আমরা লিখব তিন বাই কুড়ি।
এরপর দেখো আমরা জানি একটা বৃত্তের একটা বৃত্তের কেন্দ্রীয় কোণ কত হয়? তিনশো ষাট ডিগ্রি হয়, ঠিক আছে, পুরোটা তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে এই ভগ্নাংশের সঙ্গে আমরা কি করব? তিনশো ষাট ডিগ্রি উপরের সংখ্যার সঙ্গে আমরা গুণ করে দেব। এরপর নিচের সংখ্যার সঙ্গে আমরা কাটাকাটি করব। দেখো কাটাকাটি করছি আমি, শূন্য শূন্য কেটে গেল, দু আঠারোই ছত্রিশ, তাহলে আঠেরো তিনে গুণ করলে কত হয়? আঠেরো তিনে চুয়ান্ন ডিগ্রি। তাহলে আমরা আর্ট পেপারের খরচটা ডিগ্রিতে পেলাম চুয়ান্ন ডিগ্রি। ঠিক সেরকমভাবে অন্যান্য উপকরণগুলোর আমরা ডিগ্রিটা বের করব। স্কেচ পেন কত আছে? বারো টাকা, তাহলে লিখবো বারো বাই আমাদের মোট কত হয়েছে? ষাট টাকা, ষাট লিখবো। কাটাকাটি করবো, বারোকে বারো, বারো পাঁচে ষাট, অর্থাৎ এক বাই পাঁচ। এরপর কি করবো আমি এক বাই পাঁচ লিখবো, অর্থাৎ এই ভগ্নাংশটা এখানটায় লিখবো। এরপর আমাদের কেন্দ্রীয় কোণে বের করতে বলেছে, আমরা জানি একটা বৃত্তের কেন্দ্রীয় কোণ তিনশো ষাট ডিগ্রি, তাহলে তিনশো ষাট ডিগ্রি আমরা গুণ করে দেব। এরপর কাটাকাটি করবো, দেখুন পাঁচ দিয়ে পাঁচ ছত্রিশ, পাঁচ সাতে হয় পঁয়ত্রিশ, এক বছর দুই, পাঁচ দুয়ে দশ, অর্থাৎ কত পেলাম? বাহাত্তরকে বাহাত্তর ডিগ্রি পেলাম। এরপর আছে কি কাঁচি, কাঁচিটাও আমরা বের করব। কত লিখবো? পঁচিশ টাকা কাঁচিতে দাম খরচ হয়েছে এবং মোট আছে ষাট টাকা। কাটাকাটি করব, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বারোই ষাট, কত পেলাম? পাঁচ বাই আমরা বারো পেলাম। এরপর আমরা ডিগ্রিতে বের করব, তাহলে কি করতে হবে? পাঁচ বাই বারো লিখবো ইন্টু, ইন্টু আমাদের কত? একটা বৃত্তের পুরো কেন্দ্রীয় মান তিনশো ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। কাটাকাটি করবো, দেখো বারো তিনে হয় ছত্রিশ, বারো তিনে ছত্রিশ, তিন আর শূন্য তিরিশ, তিরিশ ডিগ্রির সঙ্গে পাঁচ গুণ করলে কত হয়? তিরিশ পাঁচে দেড়শো, অর্থাৎ একশো পঞ্চাশ ডিগ্রি। এরপর রঙিন ফিতে কত খরচ হয়েছে আমাদের? ছ টাকা, ভগ্নাংশে নিয়ে আসবো, তাই ছয় বাই কত মোট ষাট, ছয় একে ছয়, ছ দশে সাত, ষাট, অর্থাৎ এক বাই দশ। এরপর আমরা ডিগ্রিতে বের করব, তাহলে কি করব আমরা এক বাই দশ ইন্টু তিনশো ষাট ডিগ্রি, আমরা কাটাকাটি করব, দেখো শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত পেলাম? ছত্রিশ একে ছত্রিশ পেলাম, তাহলে ছত্রিশ ডিগ্রি পেলাম। এরপর দেখো পিচ বোর্ড ক টাকা খরচ করেছি? আট টাকা, তাহলে আট বাই কত লিখবো? ষাট। কাটাকাটি করব, দু চারে আট, দু তিনে ছ, অর্থাৎ দু তিরিশে ষাট, তাহলে কত পেলাম? আবার যাবে দেখো দুই দুয়ে চার, দু পনেরোই তিরিশ, তাহলে কত পেলাম? দুই বাই পনেরো পেলাম। এরপর আমরা এটাকে ডিগ্রিতে নিয়ে যাব, তাহলে কি করব? দুই বাই পনেরো ইন্টু তিনশো ষাট ডিগ্রি। এরপর আমরা কি করব, কাটাকাটি করব। দেখো পনেরো দিয়ে এটাকে পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, তাহলে পনেরো দুয়ে কত হয় তিরিশ হয়। এটা যেহেতু ছত্রিশ, ছয় বাঁচে ছয়, এই পাশে ছয় নিলে ষাট হয়, পনেরো চারে ষাট, কত পেলাম চব্বিশ, চব্বিশ দুগুণে কত হয় আটচল্লিশ ডিগ্রি। তাহলে সবগুলো আমরা এখন ডিগ্রিতে পেয়ে গেলাম। এরপর প্রশ্নে জিজ্ঞেস করেছে এই যে আমরা যে তথ্যটা পেলাম এটার সাহায্যে একটা পাইচিত্র তৈরি করতে হবে। তাহলে তোমরা কি করবে, দেখো আমি বোর্ডে একটা বৃত্ত এঁকেছি, তোমরা খাতায় কাটা এবং রোলে খুব সুন্দর সুন্দর করে খাতায় একটা বৃত্ত অঙ্কন করবে কাটা স্কেলের সাহায্যে, ঠিক আছে। এটা যেহেতু বোর্ড তাই এই কাটাটা আমি এখানে বসাতে পারছি না, সুতরাং এটা আমি হাতে অঙ্কন করেছি। এরপর যেহেতু আমাদের ডিগ্রিতে পাইচিত্রটা অঙ্কন করতে হবে, তার জন্য তুমি এরকম বৃত্ত অঙ্কন করার পর তুমি এইখানটায় মাঝ বিন্দু বিন্দু থেকে যে কোনো একদিকে তুমি একটা কি করবে দাগ টানবে। তুমি যে কোনো দিকে একটা টানবে, মনে করো আমি এই দিকে টানছি, দেখো এই স্কেলটা আমি এই জায়গায় বসাতে পারছি না, সুতরাং এটা আমি হাতে টানছি, ঠিক আছে। দেখো হাতে আমি করছি, তোমরা কিন্তু স্কেলে করবে, ওকে। এরপর তোমাদের কাছে অবশ্যই এরকম চাঁদা আছে, চাঁদার সাহায্যে তোমাকে পাইচিত্রটা অঙ্কন করতে হবে। প্রথম আমি আর্থ পেপার কত আছে চুয়ান্ন ডিগ্রি, তাহলে আমাকে এইখান থেকে চুয়ান্ন ডিগ্রিটা বের করতে হবে। কিভাবে করব দেখো, এই চাঁদার মধ্যে এইখানটায় দেওয়া আছে মাঝ বিন্দু, দেখো কেন্দ্রবিন্দু, এইখান থেকে আমি এই দাগটা জিরো ডিগ্রিতে বসাবো, ওকে। তাহলে এটা আমাদের জিরো ডিগ্রির লাইন, তাহলে দেখো আমি মাঝ বিন্দুতে বসালাম এবং এটা হয়ে গেল আমাদের জিরো ডিগ্রির লাইন, ওকে। এরপর বলেছি চুয়ান্ন ডিগ্রি, তুমি দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন, তাহলে তোমার কোথায় হবে এই জায়গায় হবে, এই জায়গায় তুমি একটা এরকম দাগ দিবে। এরপর তুমি আবার কি করবে, স্কেলের সাহায্যে দাগ দেওয়ার পর স্কেলের সাহায্যে এইটা দাগটার সঙ্গে সঙ্গে তোমাকে টানতে হবে। দেখো আমি টানছি, বসানোর চেষ্টা করছি, এইরকমভাবে তোমাকে একটা দাগ দিতে হবে। তাহলে তাহলে আমাদের কি হয়ে গেল, এটা আমাদের হয়ে গেল চুয়ান্ন ডিগ্রি। এটা আমাদের কি ছিল আর্থ পেপার, তাহলে লিখতে হবে আর্থ পেপার। এরপর রয়েছে স্কেচ পেন, কত ডিগ্রি বাহাত্তর ডিগ্রি। এখন আমাকে কি করতে হবে, এখন আমি এই লাইনটাকে এখন আমি জিরো ডিগ্রি ভাববো, ঠিক আছে। তাহলে জিরো ডিগ্রির সঙ্গে আমি আবার এরকম টেढ़া করে বসাবো, যেহেতু জিরো ডিগ্রিতে আমি বসাচ্ছি। এরপর বাহাত্তর ডিগ্রি আমি চলে আসবো, দেখো ষাট সত্তর বাহাত্তর, অর্থাৎ এই জায়গায়, তাহলে এই জায়গায় বাহাত্তর হচ্ছে। এখন আমাকে এইখানটায় স্কেলের সাহায্যে তুমি কিন্তু টানবে, দেখো আমি হাতেই টানছি, এটা হয়ে গেল আমাদের বাহাত্তর বাহাত্তর ডিগ্রি। এটা আমাদের কি স্কেচ পেন, আমি লিখে দেব স্কেচ পেন। এরপর রয়েছে আমাদের কি কাঁচি একশো পঞ্চাশ ডিগ্রি। এখন আমাকে এই দাগটা এখন আমি জিরো ডিগ্রি মনে করব, তাহলে আমাকে এইরকম বসাতে হবে এবং এখান থেকে আমাকে দেড়শো, অর্থাৎ দেখো এটা নব্বই, নব্বইয়ের পর কত হয় একশো, দেড়শো কোথায় আছে এই জায়গায় আছে এইখানে, অর্থাৎ দাগটা তোমার এইরকমভাবে হবে। এই দেখো এইটা হয়ে গেল আমাদের একশো পঞ্চাশ ডিগ্রি। এটা আমাদের কি কাঁচি, আমি ভিতরে লিখে দিচ্ছি একশো পঞ্চাশ ডিগ্রি। এরপর আমাদের কি রয়েছে রঙিন ফিতে ছত্রিশ ডিগ্রি। তাহলে এখান থেকে এখন আমি এটাকে জিরো ডিগ্রির লাইন ভাব ভেবে অঙ্কন করব। দেখো কত বলেছে ছত্রিশ, তাহলে এখান থেকে আমাকে ছত্রিশ অঙ্কন করতে হবে, তিরিশ পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, অর্থাৎ এই জায়গায় হয়ে গেল। তাহলে এখান থেকে আমাকে এইরকমভাবে টানতে হবে, দেখো এগুলো মুছে যাচ্ছে। তাহলে এটা আমাদের কত আছে ছত্রিশ ডিগ্রি। এটা আমাদের কি রঙিন ফিতে। এরপর যেটা আমাদের বাকি আছে সেটা অবশ্যই আমাদের কত আটচল্লিশ। এটা তুমি চাঁদার সাহায্যে দেখবে এটা আটচল্লিশেই বের হবে, আটচল্লিশ ডিগ্রি। এটা আমাদের কি পিচ বোর্ড। তাহলে এটাই হয়ে গেল আমাদের সঠিক উত্তর। পাইচিত্র সাহায্যে আমরা তথ্যটাকে নিয়ে আসলাম। দেখো আট নম্বর প্রশ্ন, একদিন একটি চিত্র প্রদর্শনীতে আসা চারশো পঞ্চাশ জন দর্শকের পছন্দের চিত্রশিল্পীর তালিকা তৈরি করলাম। চিত্রশিল্পীর নাম দেওয়া আছে এবং তাদেরকে কতজন পছন্দ করে তার কিন্তু একটা তালিকা দেওয়া আছে। দেখো প্রশ্নে দেওয়া আছে চিত্রশিল্পীর নাম যামিনী রায়, পছন্দ দর্শকের সংখ্যা একশো পঞ্চাশ জন, অর্থাৎ যামিনী রায়কে একশো পঞ্চাশ জন পছন্দ করে। নন্দলাল বসুকে একশো বিশ জন, চিন্তামণি কর আশি জন এবং গণেশ পাইনকে একশো জন পছন্দ করে। এই তথ্য নিয়ে একটি পাইচিত্র তৈরি করি ও বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণ লিখি। অর্থাৎ দেখো কি করতে হবে, প্রথম চিত্রশিল্পীর নাম পরপর লিখব যামিনী, নন্দলাল, চিন্তামণি, গণেশ। এরপর পছন্দ দর্শকের সংখ্যা, কতজন পছন্দ করে তার সংখ্যাটা এখানটায় লিখতে হবে। এরপর এই সংখ্যাটাকে আমরা ভগ্নাংশে নিয়ে আসব, ভগ্নাংশে নিয়ে আসার পর কেন্দ্রীয় কোণে নিয়ে আসতে হবে, তারপর কিন্তু আমরা এই পায়চিত্রটা তৈরি করতে পারবো। তাহলে দেখো আমি এখন পরপর লিখছি, যামিনী রায়কে পছন্দ করে কতজন একশো পঞ্চাশ জন। এরপর নন্দলাল নন্দলাল বসু একশো কুড়ি জন। এরপর আছে চিন্তামণি কর আশি জন। এরপর গণেশ পাইন আছে একশো জন।
তাহলে আমাদের এখন প্রথম কাজ মোট কতজন আছে সেটা কিন্তু দেখতে হবে। তাহলে আমি লিখব মোট। এরপর আমি পরপর যোগ করবো। দেখো শূন্য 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 অর্থাৎ শূন্য, পাঁচ আর দুয়ে সাত, সাত আর আটে পনেরো, পনেরোর পাঁচ হাতে রইল এক, এক দুই তিন আর একে চার, কত পেলাম? চারশো পঞ্চাশ জন মোট পেলাম। এরপর দেখো যামিনী রায়টা ভগ্নাংশে নিয়ে আসবো, তাহলে একশো পঞ্চাশ জন পছন্দ করছে বাই কতজনের মধ্যে? মোট আছে চারশো পঞ্চাশ জনের মধ্যে। এরপর এইটা আমাদের এখন কাটাকাটি করতে হবে। তাহলে আমরা কত কাটবো? দেখো শূন্য শূন্য কেটে গেল, পনেরোকে পনেরো, পনেরো তিনে পঁয়তাল্লিশ, তাহলে কত পেলাম? এক বাই তিন পেলাম। এরপর এই ভগ্নাংশের সাহায্যে আমরা এখন কেন্দ্রীয় মানটা বের করব। তাহলে লিখতে হবে কত? এক বাই তিন। দেখো একটা বৃত্তের কেন্দ্রীয় মান হয় তিনশো ষাট ডিগ্রি, তাহলে আমি এখন তিনশো ষাট ষাট দিয়ে এটার সঙ্গে গুণ করতে হবে। কাটাকাটি করবো, দেখো তিন একে তিন, তিন দুয়ে ছ, অর্থাৎ তিন বারোই ছত্রিশ, তাহলে বারো আর একটা শূন্য অর্থাৎ একশো বিশ ডিগ্রি। তাহলে ডিগ্রিতে যামিনী রায়কে পছন্দ করে একশো বিশ ডিগ্রি মানুষ। ওকে, এরপর রয়েছে নন্দলাল বসু, একশো বিশ জন পছন্দ করে, আমি লিখবো একশো বিশ বাই বাই দিয়ে আমাকে কী করতে হবে? মোট কতজন আছে দেখো, মোট আছে চারশো পঞ্চাশ জন, তাহলে চারশো পঞ্চাশ আমাকে কি করতে হবে? নিচটা লিখতে হবে। এরপর কিন্তু আমাকে এখানটায় কাটাকাটি করতে হবে। তা দেখো কাটছি, শূন্য শূন্য কেটে গেল। এরপর কত কাটছে? তিন পনেরোয় পঁয়তাল্লিশ, তিন চারে বারো, অর্থাৎ চার বাই আমি পনেরো পেলাম। এরপর এখানটায় লিখবো চার বাই পনেরো ইন্টু তিনশো ষাট ডিগ্রি। কাটাকাটি করবো, দেখো পনেরো দিয়ে এটাকে পনেরো দুগুণে তিরিশ, মাঝে কত ছয়, পনেরো চারে ষাট। এরপর চব্বিশের সঙ্গে চার গুণ করতে হবে, তাহলে চব্বিশের সঙ্গে চার গুণ করলে কত? চার চার ষোলো, ছয় হাতে রইল এক, চার দুগুণে আট নয়, ছিয়ানব্বই ডিগ্রি, ছিয়ানব্বই ডিগ্রি পেলাম। এরপর চিন্তামণি কর কত আছে? আশি জন পছন্দ করে, কতজনের মধ্যে? চারশো পঞ্চাশ জনের মধ্যে। কাটাকাটি শূন্য শূন্য কেটে গেল। এরপর দেখো আর কাটছে না, তাহলে কত থাকলো? আট বাই পঁয়তাল্লিশ। এরপর আমি লিখবো আট বাই পঁয়তাল্লিশ ইন্টু তিনশো ষাট, একটা বৃত্তের কেন্দ্রীয় মান তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট। কাটাকাটি করবো, দেখো কত কাটছে? তিন পনেরোয় পঁয়তাল্লিশ, তিন একে তিন, তিন দুয়ে ছয়, অর্থাৎ তিন বারোয় ছত্রিশ। এরপর দেখো পনেরো, পনেরো কতই কাটছে? পনেরোকে পনেরো কাটছে না, তাহলে তোমার এটা পনেরো, পনেরো কতই হয় একশো বিশ বলো দেখি, পনেরো দশে একশো পঞ্চাশ, পনেরো ছক নব্বই, পনেরো সাতে একশো পাঁচ, পনেরো আটে একশো কুড়ি, পনেরো আটে হয় একশো কুড়ি, তাহলে আট আটে চৌষট্টি ডিগ্রি পেলাম। ওকে, এরপর রয়েছে গণেশ পাইন, কতজন পছন্দ করে? একশো জন পছন্দ করে, তাহলে একশো বাই কত হবে মোট জন? চারশো পঞ্চাশ, শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দুয়ে দশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, অর্থাৎ দুই বাই ন। এরপর এই ভগ্নাংশের সাহায্যে আমরা এখন ডিগ্রিতে বের করবো, ইন্টু কত? তিনশো ষাট ডিগ্রি। কাটাকাটি করবো, ন চারে হয় ছত্রিশ, চার আর একটা শূন্য চল্লিশ, চল্লিশ দুগুণে আশি ডিগ্রি। এরপর প্রশ্নে বলেছে এটার সাহায্যে আমাকে এখন পাইচিত্র অঙ্কন করতে হবে। তাহলে তোমরা অবশ্যই এরকম কাটা এবং রোলের সাহায্যে একটা বৃত্ত অঙ্কন করবে। বৃত্ত অঙ্কন করার পর বৃত্তের যে কেন্দ্রবিন্দু, সেই কেন্দ্রবিন্দু থেকে যে কোনো একদিকে তুমি একটা দাগ টানবে। মনে করো আমি এখান থেকে টানছি, স্কেলটা বসানো যাচ্ছে না এখানে, তাই আমি হাতে টানছি। এই দেখো আমি টানলাম। এরপর দেখো এখানটায় চাঁদা কোথায় গেল, আমি কোথায় রাখলাম, এইখানে আছে। এরপর দেখো যামিনী রায়কে কত ডিগ্রি আছে? একশো কুড়ি ডিগ্রি মানুষ পছন্দ করে, তাহলে একশো কুড়ি ডিগ্রি আমাকে এইখানটায় অঙ্কন করতে হবে। এই বৃত্তের কেন্দ্রবিন্দুতে এখানে বসাবো এবং এই দাগটা আমি জিরো ডিগ্রিতে বসাবো। যদি এরকমভাবে আমি বসাই তাহলে বলেছে একশো বিশ ডিগ্রি আমি এখান থেকে দেখব, এই চাঁদার মধ্যে দেওয়া আছে নব্বই, একশো দশ, একশো বিশ এইখানে, অর্থাৎ এরপর তোমাকে এইটার সঙ্গে তোমাকে এই পুরোটা একটা দাগ টানতে হবে। দেখো আমি টানছি এখান থেকে, এইরকমভাবে টানতে হবে। এ বেশ, এটা হয়ে গেল আমাদের কত? একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি। কতজন পছন্দ করে? আমাদের কি যামিনী রায়, আমি লিখে দেবো যামিনী রায়। এরপর রয়েছে নন্দলাল বসু, কত ডিগ্রি? ছিয়ানব্বই। এরপর আমাকে এটা জিরো ডিগ্রি ভাববো না, এখন আমি এই দাগটাকে ভাববো জিরো ডিগ্রি। এরপর কাঁটাটা আমি আবার বসাবো এখানটায়। কাটা বসার পর বলেছে ছিয়ানব্বই ডিগ্রি, কাটার মধ্যে দেওয়া আছে দেখো নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, অর্থাৎ এইখানে। এরপর আমাকে এইভাবে এটাকে টানতে হবে। এটা হয়ে গেল আমাদের কত? ছিয়ানব্বই ডিগ্রি, ঠিক আছে। এটা আমাদের আছে ছিয়ানব্বই ডিগ্রি। এটা আমাদেরকে নন্দলাল বসু, আমি লিখে দেবো নন্দলাল বসু। এরপর রয়েছে চৌষট্টি ডিগ্রি চিন্তামণি কোর। এরপর আমি এটাকে জিরো ডিগ্রি ভাববো, ঠিক আছে। কত বলেছে আমাদের? চৌষট্টি ডিগ্রি। তাহলে দেখো এইখানটায় আছে ষাট আর চার চৌষট্টি, অর্থাৎ এইখানে, অর্থাৎ এইভাবে হবে। এরপর কোণ অঙ্কন করে দেব চৌষট্টি ডিগ্রি। এটা আমাদেরকে চিন্তামণি কর, আমি লিখে দেব চিন্তামণি কর। এরপর আমাদের যেটা বাকি আছে সেটা অবশ্যই কত আছে? আশি ডিগ্রি আছে। তুমি চাঁদা বসিয়ে দেখতে পারো, এটা অবশ্যই আশি ডিগ্রি হবে। তাহলে আশি ডিগ্রি আমাদের কি? আশি ডিগ্রি গণেশ, পাইন। এ হয়ে গেল আটের দাগের প্রশ্নের সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো নয়ের দাগের প্রশ্ন, একশো আশি জনের একটি দলকে পছন্দের ঋতু জিজ্ঞাসা করে প্রাপ্য তথ্য দিয়ে নিচের পাইচিত্র বানানো হয়েছে। অর্থাৎ একশো আশি জনকে আশি জনের পছন্দের কোন কোন ঋতু একশো আশি জন পছন্দ করে তা নিয়ে একটা পাইচিত্র তৈরি করা হয়েছে। এবং তার প্রশ্ন এরপর জিজ্ঞেস করেছে নিচের পাইচিত্র থেকে, অর্থাৎ এই পাইচিত্র সাহায্যে প্রশ্নগুলির উত্তর খোঁজার চেষ্টা করি। এক নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি কত মানে সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে ও কতজন লিখি। দেখো এখানটায় চারটা ঋতু দেওয়া আছে, গ্রীষ্মকাল, বর্ষাকাল, বসন্তকাল, শীতকাল। এক নম্বর প্রশ্নে জিজ্ঞেস করেছে সব থেকে বেশি সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে। আমরা সব থেকে বেশি দেখো কুড়ি দশ তিরিশ থেকে সব থেকে বেশি চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট শীতকাল। অর্থাৎ এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর সব সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে, অর্থাৎ লিখব সবচেয়ে বেশি জন শীতকাল পছন্দ করে, শীতকাল পছন্দ করে, পূর্ণচ্ছেদ। এরপর প্রশ্নে বলেছে কতজন লিখি, কতজন সেটাও জিজ্ঞেস করতে করেছে। তাহলে দেখো প্রশ্নের মধ্যে দেওয়া আছে মোট আছে একশো আশি জন, তাহলে আমি লিখব একশো আশি ইন্টু শীতকাল পছন্দ করে চল্লিশ পার্সেন্ট, তাহলে আমি লিখব চল্লিশ বাই দেখো কি আছে পার্সেন্ট, এই পার্সেন্ট পার্সেন্ট মানে কত, পার্সেন্ট মানে একশো, মানে ওয়ান বাই একশো, তাহলে আমি নিচে লিখবো একশো এত জন হবে। আমি এখন কাটাকাটি করব খুব সহজেই, শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য শূন্য কেটে গেল, আমি এই পাশে লিখছি সমান, দেখো আঠেরো চারে বাহাত্তর জন। তাহলে সব থেকে বেশি শীতকাল পছন্দ করে কতজন, বাহাত্তর জন। এরপর দেখো দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্নে কি বলেছে, সবচেয়ে কম কোন ঋতু পছন্দ করে, সব থেকে কম বলেছে, আমরা দেখছি দশ পার্সেন্ট এখানে বর্ষাকাল আছে, সব থেকে কম জন কোন ঋতু পছন্দ করে, উত্তর হবে বর্ষাকাল, মাত্র দশ পার্সেন্ট আছে, তাহলে উত্তর কি হবে সব থেকে কম কম জন বর্ষাকাল পছন্দ করে, বর্ষাকাল পছন্দ করে। এরপর দু নম্বর প্রশ্নে আর কি আছে, কতজন লিখি, জনটাও জিজ্ঞেস করছে, তাহলে আমরা জানি একশো আশি জন ইন্টু বর্ষাকাল কত আছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, এত জন হবে।
কাটাকাটি করবো, শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য শূন্য কেটে গেল, আঠেরোকে আঠেরো, অর্থাৎ আঠারো জন কি আঠেরো জন বর্ষাকাল পছন্দ করে সব থেকে কম। এরপর তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে কি বলেছে, কতজন গ্রীষ্মকাল পছন্দ করে? এখানটায় জনে জিজ্ঞেস করছে যে এই যে গ্রীষ্মকাল দেওয়া আছে কুড়ি পার্সেন্ট, এই কুড়ি পার্সেন্ট মানে গ্রীষ্মকাল কতজন পছন্দ করে? তাহলে আমি লিখব যে একশো আশি ইন্টু গ্রীষ্মকাল মানে কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো এত জন। কাটাকাটি করব, কাটাকাটি করলে কত হয়? শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য শূন্য কেটে গেল, আঠেরো দুগুণে ছত্রিশ, তাহলে ছত্রিশ জন গ্রীষ্মকাল পছন্দ করে। এরপর চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, সবচেয়ে ছোট কলাবৃত্ত দ্বারা কোন ঋতুকে বোঝানো হয়েছে? সবথেকে ছোট কলাবৃত্ত দ্বারা কোন ঋতুকে বোঝানো হয়েছে? তাহলে এর উত্তর কি হবে? সবথেকে ছোট দেখো কোনটা, দশ পার্সেন্ট মানে বর্ষাকাল। তাহলে উত্তরে লিখব সবথেকে ছোট, সবচেয়ে ছোট, প্রশ্ন দেখে দেখে বৃত্তকলা দ্বারা, বৃত্তকলা দ্বারা বর্ষাকাল বোঝানো হয়েছে, কারণ সব থেকে ছোট আছে দশ পার্সেন্ট, বর্ষাকাল, বর্ষাকাল ঋতু, বর্ষাকাল বোঝানো হয়েছে। এরপর রয়েছে পাঁচ নম্বর, পাঁচ নম্বরে কি রয়েছে একটু ভালো করে দেখো। পাঁচ নম্বরে রয়েছে নিজে পাইচিত্র দেখি ও আরও দুটি নতুন প্রশ্ন তৈরি করি। এরপর তোমাকে জিজ্ঞেস করছে তুমি এই পাইচিত্রটা দেখো এবং তুমি নিজে, ঠিক আছে, নিজেই প্রশ্ন তৈরি করো এবং নিজেই উত্তর তৈরি করো। তাহলে আমি এটাকে দেখব আর এখন দুটো প্রশ্ন আমি তৈরি করব। ভিয়ের দাগের এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কি হবে দেখো, তুমি এরকম ভাবো যে গ্রীষ্মকাল থেকে বর্ষাকাল কত বেশি, কত কত পার্সেন্ট বেশি রয়েছে, কত শতাংশ মানুষ বেশি পছন্দ করছে। প্রশ্ন কি হবে দেখো, প্রশ্ন আমি মুখে বলছি আর লিখছি না। প্রশ্ন কি যে গ্রীষ্মকাল থেকে বর্ষাকাল, গ্রীষ্মকাল থেকে বর্ষাকাল কত শতাংশ জন কম পছন্দ করছে? তাহলে দেখো কুড়ি থেকে দশ বিয়োগ করলে কত হয়? অবশ্যই কুড়ি পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট বিয়োগ করলে কত হবে? অবশ্যই দশ পার্সেন্ট হবে। এই দশ পার্সেন্ট কম পছন্দ করছে বর্ষাকাল থেকে, গ্রীষ্মকাল থেকে বর্ষাকালকে। একটা প্রশ্ন। দু নম্বর প্রশ্ন তুমি নিজেই তৈরি করো, এরকম ভাবো যে দ্বিতীয় প্রশ্ন, শীতকাল এবং বসন্তকাল মিলিয়ে মোট কত শতাংশ মানুষ পছন্দ করছে, এরকম ভাবো। প্রশ্ন কি বললাম? দ্বিতীয় প্রশ্ন দেখো, শীতকাল ও বসন্তকাল, শীতকাল এবং বসন্তকাল মিলিয়ে মোট কত শতাংশ মানুষ পছন্দ করছে? উত্তরটা কত হবে? তুমি যোগ করে দেবে, কারণ মিলিয়ে বলেছি। চল্লিশ আর ত্রিশ যোগ করলে কত হয়? দ্বিতীয় প্রশ্নের উত্তর চল্লিশ প্লাস তিরিশ পার্সেন্ট সমান সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট। তাহলে এই হয়ে গেল দ্বিতীয় প্রশ্নের উত্তর। এরকমভাবে তুমি অন্য অন্য প্রশ্ন তৈরি করতে পারো, অনেকগুলো প্রশ্ন হবে, তুমি যেরকম করে ভাবো তুমি প্রশ্ন তৈরি করতে হবে এবং তোমাকে নিজেকেই উত্তর বের করতে হবে। তাহলে কষে দেখি দুয়ের দাগে যত প্রশ্ন ছিল পাইচিত্রের সমস্ত প্রশ্নগুলো করে দিলাম। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।